আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে আমি মধ্যক নির্ণয় করা শেখাবো। আমরা জানি মধ্যক নির্ণয় বললে আমরা তিনটে নিয়মের কথা জানি। সেটা হচ্ছে প্রথমত কমা কমা দিয়ে থাকলে আমরা প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা মূলত সেটাকে ঊর্ধ্বক্রমে সাজাবো, দেন আমরা সেটাকে সেটা থেকে আমরা মধ্যক নির্ণয় করব। তো অন্যান্য নিয়মগুলো আমরা জানি। এখন আমি যে আজকে নিয়মটা নিয়ে এসেছি সেটি হচ্ছে, দেখো এটা একটু ডিফারেন্ট আমার কাছে মনে হয়েছে, তাই তোমাদের কাছে তুলে ধরছি। কারণ আমরা যখন কোনো সারণী থেকে মধ্যক নির্ণয় করব তখন আমরা জানি একটা সূত্র ব্যবহার করতে হয়। কীভাবে? মূলত আমাদের গণসংখ্যা এবং একটা শ্রেণীব্যাপ্তির মতন দেওয়া থাকে, তো সেখান থেকে আমরা একটা সূত্রের মাধ্যমে আমাদের যে মধ্যকের সূত্রটা রয়েছে সেই সূত্রটার মাধ্যমে আমরা মূলত অঙ্কটা ইয়া করতে পারি। কিন্তু দেখো এই নিয়মের অঙ্কটা এখানে কিন্তু আমাদের একটা কোনো ব্যবধান দেওয়া নেই, জাস্ট আমাদের একটা সংখ্যা দেওয়া আছে, কতগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো থেকে আমাদেরকে মধ্যক নির্ণয় করতে হবে এবং প্লাস সারণী থেকে। তো একটু ঝামেলা মনে হয়েছে তাই তোমাদের কাছে তুলে ধরছি, আশা করি তোমরা উপকৃত হবে। এখানে মূলত আমরা এই যেহেতু এটা আমরা জানি যে মধ্যক নির্ণয় করতে হলে ক্রমজিত গণসংখ্যা লাগে, তাই না? তো আমরা এতটুকু আগে নির্ণয় করব ক্রমজিত গণসংখ্যা, আশা করি তোমরা পারো। প্রথমে আমরা দুই দিব, যেটা যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দিব এবং দুইয়ের সাথে এই সংখ্যাটা যোগ করে দিব, তারপরে আবার এই সংখ্যাটা যোগ করবো। এভাবে ক্রমজিত সংখ্যা গণসংখ্যা ইয়া বের করতে হয়, ঠিক আছে? তো যেটা নিয়ে কথা সেটা হচ্ছে, তো আমরা এখন কি করব, আমরা এখন দেখো কয়টা গণসংখ্যা আছে, পঞ্চাশটা গণসংখ্যা আছে না? তো এই গণসংখ্যাটা কি জোড় নাকি বিজোড়? আমরা শিখেছিলাম না যে জোড় থাকলে একটা সূত্র হয়, বিজোড় থাকলে একটা সূত্র হয়। তো এখানে সূত্রটা ঠিক এরকম ছিল যে এন তারপর টু তম বা উ দিতে পারি আমরা, হ্যাঁ, তারপরে হচ্ছে এন টু প্লাস ওয়ান, হ্যাঁ, এটা হচ্ছে একটা সূত্র। তো এই সূত্রের মাধ্যমে যখন আমাদের জোড় থাকে তখন আমরা এটা ইউজ করি, সূত্রটা ইউজ করি। তো আমরা এনের জায়গায় জাস্ট আমাদের মানটা বসিয়ে দিয়েছি। এখন পঁচিশতম ও ছাব্বিশতম ক্রমজিত সংখ্যা বের করার কারণ হচ্ছে, দেখো এখানে তো পঁচিশতম এবং ছাব্বিশতম বলছে, তাই না? তো গণসংখ্যা সারণী থেকে আমরা পঁচিশতম কিংবা ছাব্বিশতম পেয়েছি, পাইনি। তো আমরা এই পঁচিশতম এবং ছাব্বিশতম পাওয়ার জন্য মূলত নিয়েছি এটা। তো আমরা দেখবো এখানে আমরা পঁচিশতম ছাব্বিশতম কোথায় পাবো, এখানে তো পঁচিশতম ছাব্বিশতম নেই। দেখো এই ষোলো এবং বত্রিশ, বত্রিশের মাঝে কিন্তু আমাদের পঁচিশতম ছাব্বিশতম লুকিয়ে আছে। এখন আমরা কী করবো, আমরা কি দুটোই নেব? না, দুটো নেব না, আমরা জাস্ট যেটা বড় সংখ্যা আছে অর্থাৎ বত্রিশ, বত্রিশে কত আছে দেখো তো আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি ষাট আছে না, এই দুটাকে একসাথে আমরা যোগ করে দেবো, অর্থাৎ দুইবার লিখবো এটা, কারণ এখানে পঁচিশতম আছে এখানে ছাব্বিশতম আছে, তাই না? তাই আমরা এই দুটাকে যোগ করে দেবো, যোগ করে দিয়ে দুটো ভাগ করবো, শেষ।